প্রিয় দর্শকবৃন্দ, Astrotalk Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই মুহূর্তটি মোটেই সাধারণ নয়। আপনি যে এই ভিডিওটি ঠিক এই সময় দেখছেন, এটাও কাকতালীয় নয়, কারণ আজ আমরা কথা বলতে চলেছি এমন এক রাশির মানুষের কথা যারা সব সময় নীরবে সহ্য করে, সবাইকে সামলে রাখে, কিন্তু নিজের কষ্ট কাউকে বুঝতে দেয় না। আজ আমরা কথা বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই বিশ্লেষক। তারা আবেগে ভেসে যায় না, বরং প্রতিটি অনুভূতিকে ভেঙে ভেতর থেকে বুঝে নিতে চায়। কিন্তু এই সব বুঝে নেওয়ার ক্ষমতাই তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। আপনারা যারা কন্যা রাশির, আপনারা জানেন জীবন আপনাদের খুব সহজে কিছু দেয়নি। বারবার এমন পরিস্থিতি এসেছে যেখানে মনে হয়েছে, আমি ঠিক কাজটাই করলাম, তবুও কেন আমিই হারছি? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার গ্রহ নক্ষত্রের গতিপথে। বুধ, যিনি কন্যা রাশির অধিপতি, তিনি আপনাকে দিয়েছেন অসাধারণ বুদ্ধি, সূক্ষ্ম বিচারবোধ আর নিখুঁতভাবে সবকিছু করার ক্ষমতা। কিন্তু একই সঙ্গে এই বুধই আপনাকে দিয়েছেন অতিরিক্ত চিন্তা, নিজেকে নিয়ে কঠোর হওয়ার স্বভাব আর বারবার নিজেকেই দোষারোপ করার প্রবণতা। গত সময়ে শনি, রাহু কিংবা কেতুর দৃষ্টিতে আপনার জীবনে এসেছে অপ্রত্যাশিত বাধা, মানসিক চাপ এবং এমন কষ্ট যা আপনি কাউকে বোঝাতে পারেননি। বাইরে থেকে মানুষ ভেবেছে সব ঠিক আছে, কিন্তু ভেতরে ভেতরে আপনি লড়াই করেছেন একা। কখনো কর্মক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করতে, কখনো আর্থিক অনিশ্চয়তার সঙ্গে, কখনো সম্পর্কে অবমূল্যায়নের যন্ত্রণায়। কন্যারাশির মানুষের জীবনে সবচেয়ে বড় রহস্যটা এখানেই। আপনি আলো হয়ে অন্যকে পথ দেখান, কিন্তু নিজে অন্ধকারে হাঁটেন। তবুও মনে রাখবেন, জ্যোতিষে বলা হয়, যার পরীক্ষা কঠিন তার প্রাপ্তিও অসাধারণ। এই সময় আপনার জীবনে গ্রহ নক্ষত্র ধীরে ধীরে অবস্থান বদলাচ্ছে। কিছু পুরনো অধ্যায় শেষ হতে চলেছে আর নতুন কিছু শুরু হওয়ার সংকেত দিচ্ছে ভাগ্য। এই ভিডিওতে আমরা শুধু ভবিষ্যৎ বলবো না, আমরা বুঝব কেন এতদিন এমন হয়েছে এবং সামনে কিভাবে পরিবর্তন আসতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাগুলো হয়তো আপনার জীবনের সঙ্গে ভয়ঙ্করভাবে মিলে যাবে। এই ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতে চলেছি কর্মজীবন, স্বাস্থ্য, অর্থ ও সম্পদ, প্রেম ও দাম্পত্য জীবন এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল কর্মজীবন। প্রিয় কন্যারাশির জাতক জাতিকারা, আপনাদের কর্মজীবন কখনোই হালকা পথে এগোয়নি। আপনি সেই মানুষ যিনি কাজকে পূজা মনে করেন, দায়িত্ব এলে পেছনে যান না, বরং নিজের ঘুম, আরাম, মানসিক শান্তি সবকিছু বিসর্জন দিয়ে কাজটা শেষ করেন। কিন্তু দুঃখের বিষয় হল, আপনার এই নিষ্ঠা ও সততা সবসময় তার যোগ্য সম্মান পায়নি। অনেক সময় দেখেছেন আপনি পরিশ্রম করলেন আর কৃতিত্ব নিয়ে গেল অন্য কেউ। এটা কোনো কাকতল নয়, এর পেছনে রয়েছে শনি ও রাহুর কঠিন প্রভাব। শনি আপনাকে শিখিয়েছেন ধৈর্য, কিন্তু তার বদলে দিয়েছেন দেরি। রাহু দিয়েছে বিভ্রান্তি, যার ফলে কখনো সঠিক সিদ্ধান্ত নিয়েও আপনি ঠিক সময় ফল পাননি।
বিশেষ করে গত সময়ে কর্মক্ষেত্রে আপনি অনুভব করেছেন কাজের চাপ অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া, বস বা সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি, নিজের জায়গা হারানোর ভয় অথবা বারবার চাকরি বদলের চিন্তা। অনেক কন্যারাশির জাতক এমন অবস্থার মধ্যে দিয়ে গেছেন যেখানে মনে হয়েছে এখানে আর আমার কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু এখানেই আসল রহস্য। বুধ, যিনি আপনার রাশির অধিপতি, তিনি কখনো আপনাকে ডোবান না, তিনি শুধু পরীক্ষা নেন। এই সময়ে বুধের শক্তি ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে। এর মানে যারা এতদিন অবমূল্যায়িত ছিলেন তাদের কাজ এবার চোখে পড়বে। আগামী সময়ে স্পষ্ট ইঙ্গিত মিলছে নতুন দায়িত্ব বা পদোন্নতির সুযোগের, যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সংবাদের এবং সরকারি কাজ বা হিসাব, লেখা ও বিশ্লেষণমূলক ক্ষেত্রে সাফল্যের। শিক্ষা, স্বাস্থ্য, অ্যাকাউন্টস, IT, data O research এই সব ক্ষেত্রেই কন্যা রাশির ভাগ্য জাগ্রত হতে চলেছে। তবে একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা রয়েছে। আপনার সবচেয়ে বড় শত্রু কেউ বাইরে নয়, আপনার নিজের অতিরিক্ত পারফেকশনিজম। সব নিখুঁত না হলে শুরু করবেন না, এই মানসিকতা ইতিমধ্যেই অনেক সুযোগ নষ্ট করেছে। মনে রাখবেন, গ্রহ বলছে এবার সাহস দেখানোর সময়। আপনি যদি নিজের যোগ্যতাকে নিজেই ছোট করে দেখেন তাহলে পৃথিবীও তাই করবে। কিন্তু যদি একবার নিজের ওপর বিশ্বাস রাখেন তাহলে এই কর্মজীবনেই আপনি এমন জায়গায় পৌঁছাতে পারেন যা একসময় কল্পনাও করেননি। এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল স্বাস্থ্য। প্রিয় কন্যারাশির জাতকজাতিকারা, আপনাদের শরীরের সমস্যাগুলো কখনোই হঠাৎ আসে না। এগুলো ধীরে ধীরে জমে ওঠা চিন্তা, দায়িত্ব আর না বলা কষ্টের ফল। আপনারা এমন মানুষ যারা নিজের অসুস্থতাকেও আরেকটু পরে দেখব বলে এড়িয়ে যান, কারণ আপনার কাছে কাজ আর দায়িত্বই সবকিছুর আগে। কিন্তু গ্রহ নক্ষত্র বলছে এই অবহেলায় গত সময়ে আপনাদের শরীরের উপর গভীর চাপ তৈরি করেছে। বুধ, আপনার রাশির অধিপতি, শরীর ও মনের সংযোগ নিয়ন্ত্রণ করেন। আর যখন বুধ অশান্ত হয় তখন প্রথম আঘাত আসে স্নায়ু, পেট ও চিন্তার ওপর। গত সময়ে অনেক কন্যা রাশির মানুষ হজমের সমস্যা, গ্যাস ও অ্যাসিডিটি, পেট ব্যথা বা অন্ত্রের অস্বস্তি, মাথা ভার ও অনিদ্রা, অকারণ দুশ্চিন্তা ও নার্ভাসনেস, এমনকি স্কিন বা অ্যালার্জির সমস্যায় ভুগেছেন। এগুলো শুধু শারীরিক সমস্যা নয়, এগুলো আপনার ভেতরের অস্থিরতার প্রতিফলন। বিশেষ করে শনি ও রাহুর প্রভাবে আপনার ঘুমের ছন্দ ভেঙেছে। মাথা বিশ্রাম পেলেও মন বিশ্রাম পায়নি। এখানেই আধ্যাত্মিক দিকটি গুরুত্বপূর্ণ। কন্যা রাশির মানুষের জন্য শরীর ভালো রাখার প্রথম শর্ত হল মনকে শান্ত করা। আগামী সময়ে গ্রহের ইঙ্গিত বলছে, যদি এখন থেকেই সতর্ক হন তাহলে বড় কোনো সমস্যা এড়ানো সম্ভব। আপনার জন্য বিশেষভাবে উপকারী হবে সকালে খালি পেটে হালকা উষ্ণ জল পান করা, নিয়মিত হাঁটা বা যোগব্যায়াম করা, গভীর শ্বাসপ্রশ্বাস ও ধ্যানের অভ্যাস গড়ে তোলা এবং রাত জাগা ও অতিরিক্ত চিন্তা কমানো। একটি কথা মনে রাখবেন, আপনার শরীর দুর্বল নয়, শুধু অতিরিক্ত বোঝা বহন করতে করতে সে ক্লান্ত হয়ে পড়েছে। যখন আপনি নিজেকে অল্প একটু বিশ্রাম দেবেন, নিজের কথা শুনবেন, তখনই শরীরও সাড়া দেবে। গ্রহ বলছে এই সময় নিজেকে সারিয়ে তোলার সময়, কারণ সামনে যে সুযোগগুলো আসছে সেগুলো ধরার জন্য আপনাকে সুস্থ থাকতে হবে।
এরপর আমরা যে বিষয়টি বিশ্লেষণ করতে চলেছি সেটি হল অর্থ ও সম্পদ। প্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, আপনারা কখনোই অযথা বিলাসে বিশ্বাসী নন। অর্থ আপনার কাছে প্রদর্শনের বিষয় নয়, বরং নিরাপত্তা। তবুও আশ্চর্যের বিষয় হল, এত হিসেব করে চলার পরও জীবনে এমন সময় এসেছে যখন মনে হয়েছে টাকা আসছে কিন্তু থাকছে না। এর পেছনে শুধু পরিস্থিতি নয়, গ্রহ নক্ষত্রেরও গভীর ভূমিকা রয়েছে। শনি আপনাকে শিখিয়েছেন কঠোর পরিশ্রম আর সংযম, কিন্তু তার প্রভাবে অর্থ এসেছে ধীরে আর আটকে গেছে দায়িত্বে। আবার রাহু হঠাৎ করে অপ্রত্যাশিত খরচ এনে আপনার হিসেব নষ্ট করেছে, কখনো চিকিৎসা, কখনো পরিবার, কখনো এমন দায়িত্ব যা এড়ানো যায়নি। গত সময়ে অনেক কন্যারাশির মানুষ সঞ্চয় ভেঙে খরচ করা, ধার বা দেনার চাপ, টাকা থাকা সত্ত্বেও মানসিক নিরাপত্তার অভাব এবং ভবিষ্যৎ নিয়ে অস্থিরতার অভিজ্ঞতা পেয়েছেন। কিন্তু এখানেই সুখবর, বুধের শক্তি ধীরে ধীরে আপনার আর্থিক চিন্তাকে পরিষ্কার করছে। এবার টাকা আসবে পরিকল্পনা অনুযায়ী। গ্রহের ইঙ্গিত বলছে আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার যোগ তৈরি হচ্ছে। ধীরে ধীরে সঞ্চয় বাড়ার সম্ভাবনা রয়েছে এবং একাধিক আয়ের পথও খুলতে পারে। হিসাব, লেখা, শিক্ষা, প্রযুক্তি বা পরিষেবা ভিত্তিক কাজে অর্থলাভের সুযোগ বিশেষভাবে শক্তিশালী। তবে একটি সতর্কতা খুবই জরুরি। কন্যা রাশির মানুষের বড় দুর্বলতা হল সবাইকে সাহায্য করতে গিয়ে নিজের আর্থিক সীমা ভেঙে ফেলা। গ্রহ বলছে এবার না বলতে শিখুন। সব দায়িত্ব আপনার নয়, সব সমস্যার সমাধানও আপনার কাঁধে নয়। আপনি যদি নিজের অর্থকে সম্মান করেন, তাহলে অর্থও আপনাকে সম্মান করবে। আধ্যাত্মিকভাবে বলা হয়, কন্যা রাশির মানুষ যখন নিজের মূল্য বোঝে, তখনই তার ভাগ্যের দরজা খোলে। এই সময় ছোট হলেও নিয়মিত সঞ্চয়, অপ্রয়োজনীয় খরচে লাগাম এবং পরিষ্কার আর্থিক পরিকল্পনা আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে একসময় পৌঁছনো অসম্ভব মনে হতো। প্রিয় কন্যারাশির জাতক জাতিকারা, আপনারা প্রেমে পড়লে কখনোই হালকাভাবে পড়েন না। আপনার কাছে ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, দায়িত্ব, যত্ন আর ভবিষ্যতের প্রতিশ্রুতি। কিন্তু এই গভীরতাই আপনার প্রেম জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। আপনি যতটা দেন ততটা ফেরত সব সময় পাননি, আর এই না পাওয়াগুলো আপনি চুপচাপ মনের ভেতর জমিয়ে রেখেছেন। গ্রহ নক্ষত্র বলছে এর পেছনে রয়েছে শনি ও কেতুর প্রভাব। শনি আপনাকে শিখিয়েছেন সম্পর্কে ধৈর্য, কিন্তু সেই ধৈর্যের বদলে দিয়েছেন দেরি ও দূরত্ব। কেতু এনে দিয়েছে অভ্যন্তরীণ একাকিত্ব, যেখানে সম্পর্ক থাকা সত্ত্বেও আপনি নিজেকে একা অনুভব করেছেন। গত সময়ে অনেক কন্যা রাশির মানুষ মনের কথা ঠিকভাবে প্রকাশ করতে না পারা, প্রিয় মানুষের কাছ থেকেও অবহেলার অনুভূতি, সম্পর্ক ভাঙা বা দীর্ঘদিনের দূরত্ব এবং দাম্পত্য জীবনে নীরবতা ও মানসিক ক্লান্তির অভিজ্ঞতা করেছেন। বিশেষ করে আপনি এমন মানুষ যিনি সমস্যার সমাধান চান, কিন্তু সঙ্গীর কাছ থেকে সহযোগিতা পাননি।
কিন্তু এখানেই গল্প শেষ নয়। বুধ, আপনার রাশির অধিপতি, আপনাকে কথা বলার শক্তি দেন, আর যখন বুধের অবস্থান ঠিক হয় তখন সম্পর্কেও আসে স্পষ্টতা। গ্রহের ইঙ্গিত বলছে পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের সম্পর্কে দূরত্ব ছিল সেখানে আবার যোগাযোগ তৈরি হতে পারে। অবিবাহিতদের জীবনে ধীরে কিন্তু স্থায়ী প্রেমের যোগ আছে এবং দাম্পত্য জীবনে বিশ্বাস ও বোঝাপড়া বাড়ার সুযোগ আসছে। তবে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। কন্যা রাশির মানুষের বড় সমস্যা হল সবকিছু নিখুঁত হতে হবে এই চাওয়া। কিন্তু সম্পর্ক কোনো হিসেবের খাতা নয়, এখানে অনুভূতিও সমান গুরুত্বপূর্ণ। গ্রহ বলছে এবার একটু ছেড়ে দিতে শিখুন। সব ভুল ধরতে যাবেন না, সব কথা মনের ভেতর জমিয়ে রাখবেন না। আপনি যখন খোলাখুলি বলবেন তখনই সম্পর্কের জট খুলবে। মনে রাখবেন, যে ভালোবাসা আপনার জন্য তৈরি তা আপনাকে ক্লান্ত করবে না, বরং শান্তি দেবে। এবার সবার শেষ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। প্রিয় কন্যা রাশির ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা এমন মানুষ যারা পড়াশোনাকে শুধু পরীক্ষার জন্য নয়, জীবন গড়ার হাতিয়ার হিসেবে দেখো। তোমাদের বুদ্ধি তীক্ষ্ণ, বিশ্লেষণ ক্ষমতা অসাধারণ, কিন্তু এই গুণের সঙ্গেই চলে আসে একটি বড় সমস্যা, নিজের ওপর অতিরিক্ত চাপ। তোমরা নিজের কাছেই সবচেয়ে কঠিন পরীক্ষক। গ্রহ নক্ষত্র বলছে গত সময়ে অনেক কন্যারাশির ছাত্রছাত্রী এমন পর্যায়ের মধ্যে দিয়ে গেছে যেখানে পড়াশোনা করেও প্রত্যাশিত ফল পাওয়া যায়নি, মন বসছিল না, বারবার নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ হয়েছে এবং পরিবার বা সমাজের চাপ বেড়েছে। এর পেছনে রয়েছে শনি ও রাহুর সংযোগ। শনি তোমাকে শিখিয়েছে ধৈর্য, কিন্তু সেই সঙ্গে এনেছে বিলম্ব। রাহু তৈরি করেছে মানসিক বিভ্রান্তি, যার ফলে পড়া থাকলেও মন ছুটে গেছে অন্যদিকে। কিন্তু এখানেই আশার আলো। বুধ, যিনি জ্ঞান ও বুদ্ধির কারক, ধীরে ধীরে শক্ত অবস্থানে আসছেন। এর মানে তোমার মেধা এবার ঠিকভাবে প্রকাশ পাবে। গ্রহের ইঙ্গিত বলছে আগামী সময়ে পরীক্ষায় ফল ধীরে হলেও স্থায়ীভাবে উন্নতি হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে আছে তাদের জন্য দ্বিতীয় সুযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিজ্ঞান, গণিত, কমার্স, কম্পিউটার, গবেষণা, মেডিকেল বা বিশ্লেষণধর্মী বিষয়ে সাফল্যের যোগ রয়েছে। এমনকি বিদেশে পড়াশোনা বা উচ্চশিক্ষার চিন্তাও বাস্তব রূপ নিতে পারে। তবে একটি গুরুত্বপূর্ণ উপদেশ রয়েছে। কন্যা রাশির ছাত্রছাত্রীরা নিজেদের সঙ্গে খুব কঠোর আচরণ করো। একবার ব্যর্থ হলেই ভাবো আমি পারি না। গ্রহ বলছে এই ধারণাটাই ভুল। তোমার পথ একটু ধীর, কিন্তু খুব গভীর। তুমি দৌড়ে জিতবে না, কিন্তু টিকে থাকবে। প্রতিদিন অল্প অল্প করে পড়ো, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না, আর সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস রাখো। মনে রেখো, যে আলো ধীরে জ্বলে সে আলো অনেক দূর পর্যন্ত পথ দেখায়। এই ছিল আজকের সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। এই বিশ্লেষণ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে।